আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাদী হত্যার পরে হাদীর বিচারের জন্য সবাই সোচ্চার। আমরা অনলাইন থেকে কথা বলছি এবং ইনকিলাব মঞ্চ আছে। ইনকিলাব মঞ্চের সাথে অনেকেই বলে যে সেখানে জামাত ইসলাম বা শিবির আছে বা অন্য অন্য সংগঠন, সাধারণ জনগণ সবাই কিন্তু আছে সেখানে। সো হঠাৎ করেই পনেরোই জানুয়ারি আমরা একটি নিউজে দেখলাম যে হাদীর ভাই তার বার্মিংহামে পোস্টিং হয়েছে হাইকমিশনের দ্বিতীয় সচিব হিসেবে, তো সহকারী সচিব হিসেবে দ্বিতীয়, আমি যদি ভুল না করে থাকি। তো এই তিন দিন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং এইখানে হাদীর বিচার থেমে যাবে কিনা এরকম প্রশ্ন উঠেছে, যে হাদীর ভাই সমঝোতা করেছে কিনা সেরকম প্রশ্ন উঠেছে। এই তিন দিন পর্যন্ত হাদীর ভাই কোনো বক্তব্য রাখেননি। আজকে হাদীর ভাইয়ের একটা বক্তব্য পেলাম যে তিনি নাকি এই পোস্টিং সম্পর্কে জানতেনই না, ওনাকে না বলেই সরকার এই কাজটি করেছে এবং ওনাকে সরকারের ওইখান থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ওনাকে ফোন করে ওনাকে চা খেতে দাওয়াত দিয়েছে এবং সেখানে ওনাকে এই পোস্টিংয়ের কথা জানিয়েছে। তো সেটা যদি সত্যি হয় তাহলে হাদীর ভাইয়ের কথাই আমি ধরে নিলাম যে হাদীর ভাইয়ের কথা সত্যি, তাহলে উনি তিন দিন পরে কেন বললেন? এই যে সোশ্যাল মিডিয়াতে এত তোলপাড় হলো, সাথে সাথে উনি কেন সরকার থেকে সেটা জানলেন না যে কীভাবে কি হলো? এরকম একটা প্রশ্ন নিশ্চয়ই আমার মতো আপনাদেরও দাঁড়ায়। তো এবং উনি দেখলাম যে খুব সাধারণভাবে কথাগুলো বলছেন এবং হাদীর বিচার আসলে কি চাইবেন কিনা, আগে যেরকম ওনাকে আমরা জোরালো বক্তব্য রাখতে দেখতাম সেই বক্তব্যটা আসলে এখন আর দেখছি না, বেশ কয়েকদিন থেকেই দেখছি না। ইনকিলাব মঞ্চ থেকেই শুনতে পাচ্ছি বা অন্যান্যরা আছে, কিন্তু হাদীর ভাইয়ের সে বক্তব্য আমরা আর এখন দেখতে পাচ্ছি না। সো এখানে সরকার এক ধরনের চালাকি করছে নাকি হাদীর ভাই চালাকি করছে? আর হাদীর বিচারের কি অবস্থা? সরকার কি সরকার একেবারেই চুপ হয়ে গেছে হাদীর বিচারের ব্যাপারে? আমরা গোয়েন্দা সংস্থা থেকে কয়দিন পর পরই দেখেছিলাম ফয়সালের নাটক বের করেছে। ফয়সালের নাটকের পরে আমরা দেখলাম যে বাপ্পির নাটক বের করেছে সহযোগী এবং পরিকল্পনাকারী, তো মূল পরিকল্পনাকারী। তো শেষ পর্যন্ত আসলে এখন আবার কোনো শব্দই সরকার থেকে শুনতে পেলাম না। এক সপ্তাহ মানে প্রায় এক সপ্তাহ পর্যন্ত চুপচাপ থাকার পরে এইসব নাটকের পরে আমরা দেখলাম যে হাদীর ভাইয়ের এই পোস্টিং। তো সরকার কি এটাকে মানে ভুলিয়ে দিতে চাচ্ছে কিনা নির্বাচন উপলক্ষে, নির্বাচনের হাওয়ায় সব কিছু মানুষ ভুলে যাবে? আমরা আসলে হাদী হত্যার বিচার চাই, যে যেখানেই পোস্টিং হোক কেন, যার ভাইয়ের পোস্টিং হোক, বউয়ের পোস্টিং হোক, বাট আমরা হাদী হত্যার বিচার চাই। আমরা হাদী হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমরা কথা বলে যাব এবং হাদী হত্যার বিচার এই সরকারকে করতে হবে। যদি এই সরকার করতে ব্যর্থ হয় তাহলে এই ব্যর্থতার দায়ভারও সরকারকে নিতে হবে যে হাদী হত্যার বিচার তো মানে বিচারের প্রক্রিয়াটা সরকার শুরু করতে পারেনি। হাদীর হত্যাকারী ছয় ঘন্টার মধ্যে, আজকে হাদীর ভাই বলেছে যে ছয় ঘন্টার মধ্যে পালিয়ে গিয়েছে এবং পরিকল্পনাকারীরও গোয়েন্দা সংস্থা যেটা বলেছে সেটা হচ্ছে যে হ্যাঁ ভারতে চলে গিয়েছে, আবার এসেছে, এসে বিয়ে করে আবার চলে গিয়েছে। তো এইসব নাটক আমরা শুনতে চাই না। তো আমরা চাই হাদী হত্যার বিচার এবং সেটা নিয়ে সরকার তাদের মূল পরিকল্পনাকারী হোক, মূল আসামি হোক, সবাইকে যেন নিয়ে আসে, সেটাই আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।